আমরা এখন পার হচ্ছি আনোয়ারা এবং বাঁশখালী তৈলারদ্বীপ সেতু অতিক্রম করতে যাচ্ছি। বিশাল এই সেতু আপনারা দেখুন, আনোয়ারা এবং বাঁশখালীর সংযুক্ত তৈলারদ্বীপ সেতু। যেই তৈলারদ্বীপ সেতু এক সময় পারাপারে ফেরি ব্যবহার হতো, কিন্তু এখন আমরা দেখতে পাচ্ছি রাতের অন্ধকারের কারণে কিন্তু আমরা সেই বিশাল সাগরের পানি কিন্তু আমরা দেখতে পাচ্ছি না, নদীর পানিগুলো আমরা দেখতে পাচ্ছি না। দেখতে অসাধারণ সুন্দর, দিনে হলেও আরো বেশ সুন্দর লাগতো কিন্তু। দুই পাশে সবুজ শ্যামল, খুবই সুন্দর জায়গা।